খাবারের পর মিষ্টি খাওয়া কি সুন্নাত দলিল সহ জানাবেন দয়া করে খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নাত এই কথা আমাদের সমাজে বহুল প্রচলিত আছে তাই না ভাই আমাদের সমাজে সুন্নথ হিসাবে সবচেয়ে বহুল প্রচলিত মিথ্যা কথাগুলোর একটা হলো বুঝতে পারছেন গোটা সমাজে কত সুন্নত আছে মানুষ জানেও না কিন্তু এই মিথ্যা সুন্নতের কথা মানুষ যে খাবারের উপরে মিষ্টি খাওয়া কারণ এটা জানলে লাভ আছে তো এটা জানলে কি আছে লাভ আছে খাবারের শেষে দাওয়াতের সঙ্গে একটু মিষ্টি পাওয়া যাবে শুন না তাদের নির্ভিল খাই দেখবেন আমাকে মিষ্টি খাইতে চায় না বা একটু বলে না আমি খাবো না বল খাবারের শেষে মিষ্টি খাওয়া শোন কোনো হাদিসে এই কথা বলা হয় ভাই যে খাবারের উপরে মিষ্টি খাওয়া শোন তবে এটা ঠিক যে নবির সাল্লাহ সাল্লাম মিষ্টান্ন খাবার মিষ্টি জাতীয় খাবার মিষ্টি অন্ন মিষ্টান্ন এটা তিনি পছন্দ করতেন তার পছন্দের আইটেম অনেকে আসে না ঝাল পছন্দ করে একটা পছন্দ থাকে নবী সাল সাল্লাম মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন সেই হিসেবে আপনি মিষ্টি জাতীয় খাবার খান তার মহব্বতে সেটা ভিন্ন বিষয়ে আপনি সব পাবেন যে নবী সাল পছন্দেরটা আমি পছন্দ করলাম বাট খাইলেন কবজি ডুবাইয়া বা গো মাছ ডাল সবজি সালা তরকারি ভাজি যত রকম আছে কবজি ডুবাইয়া খাইলেন খায় বলতেছেন যে মিষ্টি খাইতে হবে এখন সুন্দর বাকি রয়ে গেছে এত রকম করছেন এবার সুন্নত করবে না ভাই খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্দর এই কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এটা আমাদের লোকমুখে প্রচলিত একটা কথা আপনার মিষ্টি খাইতে মনে চাইলে এমনি জালাদিস মানায় খাওয়ার দরকার নেই মিষ্টি খান মিষ্টি পছন্দ করতে সমস্যা নাই আর এই জাতীয় সুন্নত গুলো পালন করতে আসলে মজাই লাগে তাই না আমরা যদি শুনি যে কোথাও অন্যায় দেখলে সেখানে দাঁড়ায় প্রতিবাদ করা বা অন্যায় থামাই দেওয়ার চেষ্টা করা এটা নবী সদাল শুধু সুন্নত না কোনো কোনো ক্ষেত্রে এটা ফরজ তো ওইটা নিয়ে আলাপ আলোচনা নেই আলোচনা আছে কি যেটা আসলেই সুন্নত না সেটা আমরা বলি তো খাবার পর আসলে মিষ্টি খাওয়া সুন্নত এটা প্রচলিত কথা মা কিভাবে আপনি আশা করেন যে এটা সুন্নত হতে পারে মাসকে মাস বাসায় চুলার যে আগুন জ্বলত না এত কষ্টের দিনে করতে করতেন দিনকে দিন চলে যেত হাদিসে আসছে তার বাসায় শুধু খেজুরার পানি ছাড়া কিচ্ছু ছিল খেজুরের পানি ছাড়া আমাদের মতো এত বিলাসী ছিলেন তিনি এটা চিন্তা করেন কিভাবে যে সাপ পথ দিয়ে খায়া এরপরে আঙ্গুল চাইটা মাটে খায়া বলতেছেন মিষ্টি কি আছে ব্যয় নিয়ে আসে সুন্দরটা আদায় করি ওনার বাসায় তো নবী সাল্লাহামের বাসায় তো হাদিসের বর্ণ অনুযায়ী দুইটা কালো খাবার অর্থাৎ পানি এবং খেজুর এটা ছাড়া ছিল না এবং দিনকে দিন পার হয়ে যেত তাহলে তিনি খাইয়া আবার আলাদা করে মিষ্টি খাইছেন এটা তো চিন্তা করেন কেন তাহলে ভাই না মিষ্টি খাইতে মনে চাইলে খান কিন্তু নবী সালাম নামে মিথ্যা মাধ্যমে যদি ভাগ্য পরিবর্তন হয়ে থাকে তাহলে প্রশ্ন হচ্ছে বান্দা যে দোয়া করবে এবং এর ফলে তার ভাগ্য পরিবর্তিত হবে এটাও কি পূর্ব থেকে নির্ধারিত নয় বা ভাগ্যের লিখন নয় হ্যাঁ ডেফিনেটলি অবশ্যই এটা আগে থেকে ভাগ্যে নির্ধারণ আপনার জন্য সেটা নতুন কিন্তু আল্লাহর কাছে নতুন বলতে কিচ্ছু নাই আল্লাহ সবকিছুই আগে থেকেই নির্ধারণ করা আপনি ভাগ্যে এতটুকু পাবেন এরপরে আবার দোয়া করে আল্লাহর কাছ থেকে সেটা পরিবর্তন করে ওই জায়গায় যাবেন কি হবে না হবে আল্লাহর কাছে সবকিছুই জানা আছে সম্পত্তাই বাহমহল্লা তাকদির সম্পর্কে লিখতে গিয়ে একটা জায়গায় লিখেছেন যে আল্লাহ তালা যে ফেরিস্তা আছেন যে লেখে তাকে দায়িত্ব দেন বান্দা তাকদিরের তুমি এটা রাখো এরপর দোয়ার মাধ্যমে বান্দা যে তাদের তাকদেরকে পরিবর্তন করবে ওইটা তাকদের ফেরেস্তাও জানে না আল্লাহ এক সব জানে আল্লাহর কাছে কোনো কিছু লুকাবার সুযোগ নেই মা রথবিন ওরাইয়া বেশি আপনি কি তাই বলবি আল্লাহর কাছে সব কিছুই জানে তো এই জন্য এটা ভাগ্যে লেখা আছে বাট আপনার জন্য এটা নতুন ফেরিস্তার জন্য এটা নতুন আল্লাহর কাছে নতুন বলতে কিছু নাই জোহর মাগরে বেশার পরে অনেকে বসে বসে দূরে কাত নফল নামাজ পড়ে এই বসে বসে নফল নামাজ পড়াটা কতটা সহি নফল নামাজ বসে পড়লে আদায় হয়ে যায় কিন্তু সুস্থ সবল মানুষ বসে না বরং দাঁড়ায় পড়বে দাঁড়ায় পড়লে সব বেশি বসে পড়লে সব কম হয় আর যদি অসুস্থতার কারণে অপরাধতার কারণে বসে বসে পড়ে তাহলে তো সেটা বসে কি আছে জায়গা নফল নামাজ বসেই পড়তে হবে বেশি করে এসার পড়তে হবে আমরা অনেকে জানি এটাকে হালকি নামাজ বলে অনেকে এটা সঠিক না যে এটা বসেই পড়তে হবে অসুস্থ শরীর খারাপ তো বসে পড়া হাদিসে যে বসে পড়ার কথা বলে আছে পড়েছিলাম তো তার সব ভালো লাগছিল নামাজ শেষে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদা দিয়ে দেওয়া যাবে কি না যদি দেওয়া যায় তাহলে কি কোনো দোয়া করতে হবে নামাজের বাইরেও কিন্তু সিজদা দেওয়া যায় আমরা অনেকেই জানি না এই সিদ্ধাটা হতে পারে শুকর মানে কৃতজ্ঞতা আদায়ের সিদ্ধা আপনার কাছে কোনো নিউজ আসলো ভালো কোনো নিউজ আপনি নিউজটা শুনে আল্লাহর কাছে খুব সুক্রিয় আদায় করবেন মুখে আলহামদুলিল্লাহ বলবেন পাশাপাশি আপনি কেবলার দিকে ফিরে আল্লাহ আক্রেদা উঠিয়ে পড়ে আপনি আলা তাজবি পেশ করে উঠলেন এটা হলো আল্লাহকে সেরদা শক নিবেদন করা যে আপনার কোনো অর্জন হয়েছে আপনি সুখে দিয়ে দিয়েছেন এটা বিধি এটা করেছেন এটা করা যাক আমরা অনেকে এটাতে পরিচিত না বা এটার সাথে অভ্যস্ত না সের দাসকর খুব ভালো জিনিস এটা করা যেতে পারে বাকি এটার জন্য আলাদা কোনো দোয়া নাই যে দা গিয়ে আলাদা কোনো দোয়া আছে এখন সেদা গিয়ে আল্লাহ তাজবি পেশ করবেন ব্যাস করে আপনি ওঠে জানাবেন চার রাখার বিশিষ্ট ফরজ সালাতে জামাতে সালাত আদায়ের সময় চতুর্থ রাখাতে দাঁড়ানোর পর ভুলে সুরা ফাতেহা না পড়ে তা সাহদের প্রায় অর্ধেক পড়ে ফেলি মনে পড়ার সঙ্গে সঙ্গে সুরা ফাতেহা পড়ি এবং ইমামের সঙ্গেই সালাম ফিরাই এক্ষেত্রে কি আমার পুনরায় সেই সালাদ আদায় করতে হবে উত্তর হল না এবং এর জন্য আপনার শ্রেদ্ধা দিতে হবে না আপনি সুরা ফাতেহা পড়ার জায়গায় আত্মহাতে পড়ে ফেলছেন এটা হলো ভুল অবশ্যই এই ভুলের কারণে সেদিন সাহেব দিতে হবে যদি আপনি একাকি নামাজ আদায় হন কিন্তু যদি জামাতে নামাজ পড়েন তাহলে ইমাম সাহেবের পেছনে মুক্তাদের আলাদা কোনো সেদা সাহু ওয়াজিব হওয়ার মতো কাজ দেখা দিলেও সেদা সাহু দিতে হয় না যেহেতু ইমাম অনুকরণ করতে হয় দেখেন ইসলামের আনুগত্য এত গুরুত্বপূর্ণ যে সেদা সাহু ওয়াজিব হয়েছে ওইটা দিতে গেলে ইমামের আনুগত্য থাকে না তো ওইটা বাদ আনুগত্য আপনাকে করতে হবে আজকাল তো কোনো আনুগত্য নাই কোনো মানামানি নাই সবাই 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 সোশ্যাল মিডিয়ায় ঘুরলেন উস্তাদের বিরুদ্ধে ছাত্র এর বিরুদ্ধে সে সবাই সবার বিরুদ্ধে পড়ে লাগাম দেওয়া আমি কতটুকু বলতে পারি বলা উচিত সেই বাস বিচার নাই বিশেষ করে আনুগত্য নাই তো নামাজের মধ্যে এরকম ভুল হলে যে তৃতীয় রাকাতে বা দ্বিতীয় রাকাতে সেটা ফাতে হা পড়তে গিয়ে আপনি কি করে ফেলছেন আত্মহাতে পড়ে ফেলছেন অথবা এরকম এক জায়গাটা আরেক জায়গাটা পড়ে ফেলছেন সেদ্ধ হলে ইমামের পিছনে যেহেতু আসেন সেজন্য সেদ্ধ লাগবে না তবে একাকী করলে আপনার এরকম ভুল হলে অবশ্যই কি করতে হবে সেটা নিতে